বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্নতা চাই, জঞ্জাল মুক্ত বাংলাদেশ চাই।
বাংলাদেশ না, বাংলাদেশ।
এই বাংলাদেশই কইছি।
আপনি এক ঘন্টা ধরে মোবাইল লই যান।
হ্যাঁ, ছাড়ি দে
না, এটা চলতেছে যান। বলে এটা লাইভ চলতেছে রে ভাই, live, এটা live.
কইছি তো স্যার।
যা সবাই লাগে কথা বলবেন, সরাসরি live চলতেছে ইউটিউবে। আপনি দেখবেন এটা live চলতেছে।
কন কিছু কইলে কন।
ধন্যবাদ।
কন কন কন। দাঁড়া একটু বিচারে দে।
live YouTube চলতেছে।
চলতেছে।
অন্য মোবাইল থাকলে যাই যেতাম, এই মোবাইল চলতেছে। মানে মোবাইল আমার চ্যানেল সার্চ দিলে live চলতেছে, দেখতে আছে, দেখতে আছে।
চ্যানেল চার্জ দে।
আপনি দিয়ে দিলাম মোবাইল, যান।
এই যে মেশিনে কাজ চলতেছে।
পুরো আর আপনার চেহারা যাইতেছে, যাইতেছে। পুরো যান, ভিডিও করে।
কত বড় মাছ। এই যে আমাদের গনি ভাই, আমাদের গনি ভাই কোয়ালিটি। ওই যে আমাদের হাসান ভাই কোয়ালিটি।
হেল্পার হেল্পার
দেখেন, এই যে আমাদের হাসান ভাই মাস্ক মহি চশমা গালে কোয়ালিটি।
একে পান।
এই যে আমাদের গনি ভাই সিনিয়র সিনিয়র কোয়ালিটি।
ঘুর তো, ঘুর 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 ঘুর। পিছনে কি লেখা তোর? তোর পিছনে কি লেখা?
এই যে আমাদের অলি ভাই এই লেবারের কাজ করে, খুব পরিশ্রম হয় কিন্তু কম টাকা বেতন পায়। আমাদের অলি ভাই একজন ভালো লোক। ফাইম কই গেল? ফাইম, ফাইম কই গেল? ফাইম কই গেল? এই যে আমাদের মালের গোডাউন। এ ফাইম, তুই ছেড়ে দে, ছেড়ে দে, ওই তোর ছেলে না স্যার বহুত দেখে বহুত করছে।